সমীর, আমরা এতক্ষণ একটা বোর্ড নিয়ে ঘাটাঘাটি করলাম, ঠিক আছে? আমাদের কি তৈরি হচ্ছিল না? সাসপি।
সাসপি হ্যাশ।
সাসপি তৈরি হচ্ছিল না, তাই না?
হ্যাঁ।
তো আমরা বিভিন্ন জাম্পারিং টাম্পারিং সব ট্রাই ট্রাই করছি, তাই না?
করলাম।
ট্রাই করার পরে আমরা কি মানে অনুভব করলাম যে আমাদের প্রয়োজন হচ্ছে ওভেন, তাই না?
হ্যাঁ।
ওভেনটা দেখাও। ওভেনটা, আমরা যে ওভেন নিয়ে কাজ করি, ঠিক আছে, ওই যে ওভেন, হ্যাঁ, তো ওভেন দিয়ে কাজ করি, অনেক ল্যাপটপ আমাদের ওভেন দিয়া রেডি হয়, ঠিক আছে? এই যে এইমাত্র একটা ল্যাপটপের মাদারবোর্ড ওভেন দিয়া রেডি হইলো, ঠিক আছে? অনেক সময় এই যে পিসিএইচ এর যে কমিউনিকেশন আছে, এই পিসিএইচ এর কমিউনিকেশনগুলা কমপ্লিট হয় না, তখন আমরা যখন এই থিনার দিয়ে এই পুরা মাদারবোর্ডটা ওয়াশ করে এবং প্রসেসর পিসিএইচ যখন ওয়াশ করে এই আমরা ওভেন ইউজ করি, ওভেন ইউজ করলে কিন্তু আমাদের এই প্রবলেম, অনেক প্রবলেম সলভ হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারাও কিন্তু এরকম ওভেন ইউজ করতে পারেন, ঠিক আছে? যখন দেখবেন যে সবগুলা কয়েলের ইম্পিডেন্স ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে, বাট ওপেন হচ্ছে না, কিছু লোড নিয়ে ছেড়ে দিচ্ছে, এরকম ক্ষেত্রে অনেক সময় এই ওভেন আমাদের কাজ করে। তবে জিনিসটা বুঝতে হবে আর কি, এর সিমটমটা বুঝতে হবে। তো আমাদের এই মেশিনটা রেডি হয়েছে। আমরা আরেকটা আসুস মাদারবোর্ডও দিছি, এই ওভেনে দেওয়া আছে, একসাথেই দিছি, তো সেটাও দেখি রেডি হয় কিনা। ধন্যবাদ।